থমথমে অবস্থা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে, যার আঁচ লেগেছে দেশের রাজনীতিতেও। এ নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। হঠাৎ কেন সেন্ট মার্টিন সংলগ্ন নাফ নদীতে যুদ্ধজাহাজ বসিয়ে রেখেছে myanmar? আসলে কি ঘটেছে সেখানে? কারা গুলি করছে দ্বীপগামী ট্রলার ও স্পিডবোটে? সেন্ট মার্টিন নিয়ে এই বৈশ্বিক ভূ রাজনীতির খেলা হচ্ছে না তো? এসব নিয়ে আলোচনা করব আজকের পর্বে। ঘটনার সূত্রপাত হয়েছিল পয়লা জুন বিকেল সাড়ে তিনটে। টেকনাফের পৌরসভার নৌকা ঘাট থেকে একটি ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়। ট্রলারটি লক্ষ্য করে ছয় থেকে সাত রাউন্ড গুলি ছোড়ে আরাকান আর্মি। আলোচনা আরও গভীরে যাওয়ার আগে মানচিত্রে সম্বন্ধে একটু বলি। এই হলো টেকনাফের জেটি ঘাট, যেখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছেড়ে যায়, এবং এটি হলো শাহপুরের দ্বীপ। এখান থেকেও অনেক স্পিডবোট এবং ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। স্বাভাবিকভাবে গতিপথ হওয়া উচিত ছিল এই রেখা বরাবর, কিন্তু আনুমানিক প্রায় এক দশক আগে সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন এই স্থানে বঙ্গোপসাগরের মাঝে দুই স্থানে বালুচর জেগে ওঠে। ভাটার সময় সেন্ট মার্টিনে চলাচল করার যাত্রী ও পণ্যবাহী নৌযানগুলো সাগরের ভেতর myanmar এর একটি অংশ ব্যবহার করে আসছে দীর্ঘদিন ধরে, কারণ নাফ নদীর এই অংশটা myanmar এর সীমান্তের ভেতরে পড়ে। তাই সেন্ট মার্টিনে যাওয়ার জন্য একটু ঘুরে যেতে হয় জাহাজ এবং অন্যান্য যানগুলোকে। স্থানীয় সূত্র এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ থেকে জানা যাচ্ছে, আগে এই অঞ্চলে myanmar এর টহল জাহাজ দেখা যেত, কিন্তু সেন্ট মার্টিন থেকে myanmar এর দিকে দুটো বা তিনটে যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে। আর নৌবাহিনীর একটি সূত্র বলছে, গত কয়েক মাস থেকে টহলের পরিবর্তে দুই থেকে তিনটি জাহাজ স্থিরভাবে দাঁড়িয়েছিল, যা আগে দেখা যায়নি। গত পাঁচই জুন মেটাল সার্ক ও কাঠের বোর্ড যোগে মোট সাতাশ জন যাত্রী ফিরছিলেন পথে। নাফনদহে এবং বঙ্গোপসাগরের মোহনায় নাইক্ষ্যংচরে এলাকায় অতিক্রম করার সময় myanmar এর রাখাইন রাজ্য মংডু শহরের মেগিংচং এলাকা থেকে আরাকান আর্মি গুলি বর্ষণ করে। এতে মিডল সার্কে দুই রাউন্ড এবং কাঠের বোর্ডে চার রাউন্ড গুলি লাগে। এরপর চৌঠা এবং এগারোই জুন একইভাবে ট্রলার এবং স্পিডবোটকে উদ্দেশ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়।
যদিও সব আক্রমণে কোনো হতাহতের ঘটনা জানা যায়নি, কিন্তু এসব ঘটনাকে কেন্দ্র করেই গত কয়েকদিন টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌযান চলাচল সম্পূর্ণ বন্ধ করেছে। আপনারা জানেন, গত বছরে নভেম্বর থেকে আগের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর myanmar এর জান্তা সরকার এবং আরাকান আর্মির ভেতর আবার তুমুল লড়াই চলছে। আরাকান আর্মি ইতিমধ্যে রাখাইনের এবং চীন রাজ্যের একটি শহরতলি নিজেদের দখলে নিয়ে ফেলেছে। এখানে প্রশ্ন হলো, ওই দুটি জাহাজ কি আসলে আরাকান আর্মি দখল করে ফেলেছে? এসব ঘটনা myanmar এর পক্ষ থেকে পরিষ্কার কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, এমতো অবস্থায় বিরাজমান পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য আরাকান আর্মির সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা যেতে পারে। টেকনাফের সাবরাম ট্যুরিজম ইকো পার্ক সংলগ্ন সাগরের উপকূলে একটি জেটি ঘাট নির্মাণ করা যেতে পারে। তাতে myanmar এর সীমান্তে অন্তর্ভুক্ত নাইক্ষ্যং অঞ্চল আর ব্যবহার করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আশা করছি এই রকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য আপনাদের তুলে ধরব। আপনাদের কাছে সহজে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।